রেডমি নোট তেরো প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
র্যাম রোম কত ভাইয়া? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্সের সহ।
জি, মাত্র তেইশ হাজার টাকা।
রাখবেন কত আজকে? কত?
তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা।
চলছে বিজয়ের মাস, পাবেন না কেউ ভয়, ফোন কিনে হয়ে যাবেন আপনি জয়। আজকে অবিশ্বাস্য প্রাইসে আইফোন মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আইফোন বারো কত?
কত খাইলেন কদু, এই দেখেন আজকে জাদু।
কি জিনিস ভাই,
Red Infinix Note fifty Pro হাওয়ায় চার্জ হয়, দেখেন এক ফোন দিয়ে আরেক ফোন চার্জ হয়।
থাকা লাগবে না উতাসে, আজকে ফোন চার্জ হবে বাতাসে।
জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
র্যাম রোম কত ভাই এটা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মেটাল বডির ফোন, রাখবেন কত আজকে?
মাত্র বাইশ হাজার, বিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা,
সবাই যেখানে সাত দিন দেয়, আমরা দিব দশ দিন, পনেরো দিন, বিশ দিন, দরকার হলে এক মাসের রিপ্লেসমেন্ট দিব। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। যেহেতু বছর শেষ, আজকে অফার দিব best. Redmi Note fourteen Pro Plus মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো,
ফোরটিন প্রো প্লাস মানে থার্টিন প্রো প্লাসের দামে ফোরটিন প্রো প্লাস দিয়ে দিব মাত্র দশ হাজার টাকায়, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
মাত্র দশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তাও আবার বক্স সহকারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা বেসিক্যালি বক্স ফোন চাচ্ছেন, বক্স ফোন কিনবেন বক্স সহকারে, অথেন্টিক ইউজ, হ্যান্ড ইউজ, অল্প কিছুদিন ইউজ, প্রায় কিন্তু দুই থেকে চার দিনের মতো কিছু কিছু ফোন ইউজ আছে। যারা এই ধরনের নতুন ফোন নিতে চান অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, প্রায় কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট থাকবে। আজকের এই ভিডিওতে সাহায্য করবে মিরপুরের সুপরিচিত মুখ মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। প্রায় কিন্তু অনেক দিন পর আবার দেখা হলো। আজকে অফার দিবেন কিরকম?
বছর যেহেতু শেষ, আজকে অফারটাই দিব বেস্ট।
প্রত্যেকটা ফোনের উপর কিরকম ডিসকাউন্ট থাকবে আজকে?
আজকে বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, দরকার হলে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
আচ্ছা, শুরুতে আপনার সব লোকেশনটা বলে দিবেন।
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার ক্রিকেট স্টেডিয়াম, যেখানে জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ওইখানে ওভারব্রিজের সাথেই মিরপুর শপিং সেন্টার মার্কেট, ষষ্ঠতলা ছয়শো বাহাত্তর নাম্বার দোকান। এক কথায় লিফট থেকে বেরোইলে আমাদের দোকান, টাচ পয়েন্ট।
আচ্ছা, যদি যদি কারো চিন্তা অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি যোগাযোগ করতে পারবেন।
জি,
তো এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
সবাই যেখানে সাত দিন দেয়, আমরা দিব দশ দিন, পনেরো দিন, বিশ দিন, দরকার হলে এক মাসের রিপ্লেসমেন্ট দিব। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, এক মাসের ভিতরে ফোনে যে কোনো সমস্যা হোক এটা রেখে নতুন আরেকটা দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, অনেকে তো সরাসরি শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে নিতে চাইবে, কিভাবে নিবে?
যারা দূর দূরান্ত থেকে কুরিয়াতে নিবেন, যে ফোনটা নিবেন ওটার স্ক্রিনশট অথবা মডেল বলবেন, নাম ঠিকানা লোকেশন পাঠিয়ে দিবেন। ফোন পছন্দ হওয়ার পর নগদ বিকাশে এক হাজার বিশ টাকা দিবেন, আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, ফোন পাঠিয়ে দিব গন্তব্য স্থানে সুন্দরবন অথবা স্টেড ফাস্টের মাধ্যমে।
আচ্ছা, ওইখানে কি চেক করে তারপর বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবে?
হ্যাঁ, চেক করা দরকার, কারণ ভিতরে সাবান আছে না মাটি আছে ওইটা দেখতে হবে না।
আচ্ছা, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন, আগে ভিডিও কল দিয়ে সব দেখবেন, ভাইকে দেখবেন।
হ্যাঁ,
অনেকে কি করে এই ভিডিওটা ডাউনলোড করে ওনাদের পেজে আপলোড করে, নাম্বারটা পরিবর্তন করে দেয়, সেক্ষেত্রে সবাই একটু সতর্ক থাকে তারপর অর্ডারটা করবেন। তো ভাই অনেক অনেক ফোন আমরা দেখতে পাচ্ছি আজকে, শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো আইফোন দিয়ে ভাই। আইফোন বারো মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার, মাত্র উনিশ হাজার টাকায় আইফোন বারো, তাও আবার চৌষট্টি জিবি।
কত? উনিশ হাজার। মজা করতেছেন না ভাই?
না ভাই, আজ কিন্তু মাথা ঠিক আছে,
এটা কি কিভাবে সম্ভব এই প্রাইস দেওয়া?
এটাই ভাই সম্ভব।
আসলে আসলে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা উনিশ হাজার টাকা, তাও আবার display change, battery change, face I D issue আছে।
মাত্র কত? উনিশ হাজার টাকা iPhone twelve. আচ্ছা আচ্ছা, ডিসপ্লে এবং কি ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
জি
যারা নিতে চাচ্ছেন আইফোন টুয়েলভ অবশ্যই নিতে পারেন।
জি। তারপর হচ্ছে আইফোন বারো চৌষট্টি G B authentic device, full okay, এটার প্রাইস রাখবো মাত্র সাতাইশ হাজার পাঁচশো, মাত্র সাতাইশে দিয়ে দিচ্ছি।
তারপর সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার টাকা।
জি
মানে আইফোন ইলেভেন কিনতেই তো এই প্রাইসটা প্রয়োজন পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আজকে আইফোন ইলেভেনের প্রাইসে আইফোন টুয়েলভ পাচ্ছি।
জি,
এটা কি বক্সের সহ নাকি?
এটা অনলি ক্যাশ মেমো।
আচ্ছা, অনলি ডিভাইস আর ক্যাশ মেমো থাকবে।
জি।
ওকে, যারা চাচ্ছেন অবশ্যই নিতে নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আইফোন ইলেভেন মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার, আঠেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো।
কত? দু ভাই মজা করতেছেন। আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো।
জি, এইটারও ডিসপ্লে চেঞ্জ আর কি।
আচ্ছা, এটা ডিসপ্লেটা চেঞ্জ থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। ভাই কিন্তু সবকিছু বলে দিতেছে, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনোই সুযোগ নাই।
জি।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে আইফোন ইলেভেন একশো আঠাইশ জিবি বক্স সহ ডিভাইস, আজকে অফার প্রাইস দিব অনলি মাত্র হচ্ছে আপনার সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
আইফোন ইলেভেন কত? সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো। খোলা ফিটিং হবে না তো?
না না, অথেন্টিক ডিভাইস।
আচ্ছা, বক্স থাকবে।
জি
আচ্ছা, বক্স থাকবে। যারা আইফোন ইলেভেন নিতে চান একটা অথেন্টিক ফোন রিজনেবল প্রাইসে এই আইফোন ইলেভেনটা নিতে পারেন।
জি।
তারপর
তারপর হচ্ছে আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস দিব, একটার প্রাইস রাখবো বিশ হাজার, আরেকটার প্রাইস রাখবো মাত্র আঠারো হাজার টাকা। দুইটাই কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি, একটা হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ আর একটা ব্যাটারি চেঞ্জ ছাড়া, মানে একটু কম আছে ব্যাটারি, সাতাত্তর ছিয়াত্তর এরকম।
আচ্ছা, পার্থক্য কি? আচ্ছা আচ্ছা, যেটা ব্যাটারি চেঞ্জ। আচ্ছা, যারা যারা একটা অথেন্টিক ফোন চান আইফোন এক্সএস নিতে পারেন সেভেন্টি ফাইভ।
এই যে এটাই ওইটাই আর কি সেভেন্টি ফাইভ অথেন্টিক।
হ্যাঁ, এটা খোলা ফিটিং কোনো কিছু হয় নাই।
না না, এটার কোনো কিছু হয়নি।
এগুলোর সঙ্গে কি বক্স থাকবে?
জি, এগুলোর সাথে অনলি ক্যাশ মেমো থাকবে।
আচ্ছা, ক্যাশ মেমো থাকবে।
জি।
আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন এখান থেকে।
তারপর হচ্ছে আইকিউ নিও নাইন প্রো ভাই, এটা কিন্তু এইট জেন টু ভাই, ওয়ার্ল্ডের সেরা গেমিং এর ভিতরে একটা, একশো বিশ ওয়াটের চার্জার। আজকে এটা বাহান্ন হাজার টাকা মার্কেট প্রাইস ছিল, আজকে অফার দিব মাত্র পঁয়ত্রিশ, তেত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা বক্সের সহকারে,
বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন, পিওর গেমিং ডিভাইস।
তাও আবার ফুল বক্স সহ চার্জার সহ পুরো সেই লেভেলের গেমিং। যারা খেলতে না পারেন খাটে, তারা খেলবেন এখন মাঠে।
আচ্ছা, তারপর ভাইয়া
ভাই পাশে বসে থাকবো উড়াদুরা, পাবজি আর ফ্রি ফায়ার খেলবেন উড়াদুরা। তারপর হচ্ছে আইকিউ জেড নাইন টার্বো, এইটা কিন্তু এইটা জেন থ্রি ভাই।
এইটা জেন থ্রি,
ভাই এটাও কিন্তু গেমিং এর জন্য সেরা, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট। এটা দিয়ে যদি গেমিং এ লড়াচড়া করে আশেপাশে কিন্তু প্লেয়ার ভয় মরে যাবে।
ছোঁয়ার আগেই দৌড় দেয়।
হ্যাঁ, ছোঁয়ার আগে দৌড় দেয়। আজকে এইটার প্রাইস রাখবো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
কত? ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার পাঁচশো টাকা বক্সের সহকারে।
হ্যাঁ, এটাও কি সম্ভব?
মানে এটাই বাস্তব।
এটাই বাস্তব, মাইনে নিতে হবে, রিয়েলিটি মেনে নাও তুমি।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে Motorola Edge fifty Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি মাত্র আঠাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকায় দিয়ে দিলাম।
Edge fifty Pro আঠাইশ হাজার, অনলি সাতাইশ হাজার টাকা,
আটষট্টি ওয়াটের চার্জার ভাই, এটা কিন্তু প্রফেশনাল পোর্ট্রেট মোড, ডিএসএলআর মোডের কোনো কিছুর কম রাখে না, এটা কিন্তু আলট্রা মোড আছে, এটা জুমিং এক কথায় সেরা ভাই।
অলরাউন্ডার বলতে পারি।
মটোরোলা মানে এজ ফিফটি প্রো মানে প্রো লেভেলের ফোন।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত, হাতে ধরলে মনে হয় যে কাঁচের টুকরা ধরে আছি।
জি।
তারপর ভাই কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Motorola G twenty four power ভাই, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই।
জি টোয়েন্টি ফোর পাওয়ার
আজকে এটার অফার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকায় দিয়ে দিব।
কত? এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকা,
মাথা কিন্তু নষ্ট, আজকে অফারটাই দিব শ্রেষ্ঠ
কারো মনে থাকবে না কোনো কষ্ট।
কষ্ট। জি।
তারপর
তারপর হচ্ছে Honor two hundred, এইটা কিন্তু seven gen three processor ভাই, এইটাতে পঞ্চাশ এক্স জুম ভাই, আশেপাশে যত পাখি আছে না ছাদে সব দেখতে পারবেন এই ফোন দিয়ে।
Honor two hundred Snapdragon seven gen three. আচ্ছা
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা গ্লোবালটার প্রাইস সাতাইশ হাজার পাঁচশো এবং কি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজটার প্রাইস রাখবো মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবালের প্রাইস রাখবো অনলি মাত্র উনত্রিশ হাজার টাকা।
সবগুলো সঙ্গীত বক্স থাকবে না, বক্স চার্জার সবকিছু থাকবে।
জি, সব কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে দ্রুত যোগাযোগ করবেন।
মাসুম ভাই মানে হচ্ছে প্রতিটা ফোনের সাথে বক্স থাকতে হবে অ্যান্ড্রয়েডের। তারপর হচ্ছে Honor এক্স এইট বি আট জিবি পাঁচশো বারো জিবি, পিছন দিক দিয়ে দেখলে মনে হবে এইটিন প্রো ম্যাক্স, আর সামনের দিক দিয়ে ডিসপ্লে দেখলে মনে হবে ফোরটিন প্রো ম্যাক্স, কারণ আমি ফোরটিন প্রো ম্যাক্স চালাই, এটা তো কিন্তু এই ডিসপ্লে দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, তো রাখবেন কত ভাইয়া?
আজকে এটার অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার, আঠারো হাজার টাকায় দিয়ে দিলাম।
বিশ হাজার টাকা, উনিশ হাজার, মাত্র আঠেরো হাজার টাকা,
মানে আঠারো হাজার টাকা নিয়ে আসলে আপনি আট জিবির সাথে পাঁচশো বারো জিবি স্টোরেজ পাওয়া যেতেছেন, আনলিমিটেড স্টোরেজ এক কথায়।
একেবারে লাইট ওয়েটের ফোন।
জি,
যারা এই ধরনের ফোন চান অবশ্যই নিতে পারেন।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু আছে।
ওকে, তারপর ভাইয়া
তারপর হচ্ছে রেডমি সিরিজের নোট চোদ্দ প্রো প্লাস ভাই, কয়টা ইউনিট লাগবে আপনি একটু ধরেন হাতে, হিউজ কোয়ান্টিটি।
হিউজ কোয়ান্টিটি আছে।
এটা কিন্তু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার পাঁচশো চাইনিজটা, ছাব্বিশে দিয়ে দিব আজকে, পঁচিশ হাজার পাঁচশোতে দিব।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো,
মাথা কিন্তু নষ্ট, আজকে বইলা দিছি অফারটাই দিব শ্রেষ্ঠ।
আর কারো মনে থাকবে না কোনো কষ্ট।
তারপর হচ্ছে রেডমি নোট চোদ্দ প্রো প্লাস গ্লোবাল যেটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ওইটার প্রাইস রাখা যাবে বত্রিশ হাজার, এবং কি বারো পাঁচশো বারো জিবি যেটা ওইটার প্রাইস রাখা যাবে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন,
দোনো হ্যাঁ বারো পাঁচশো বারোটাও কিন্তু গ্লোবাল ইন্টারন্যাশনাল একশো বিশ ওয়াটের সব কিছু থাকবে।
আর সবগুলোর সঙ্গে বক্স চার্জার সবকিছু থাকবে।
তারপর হচ্ছে রেডমি নোট তেরো প্রো প্লাস, এর ভিতরে নাই কোনো গ্লাস, এইটা নিতে পারেন ভাই বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবাল যেটা ওইটার প্রাইস আঠাইশ হাজার টাকা, আট জিবি যেটা দুইশো ছাপ্পান্ন জিবি ওইটার প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, নোট তেরো প্রো প্লাস।
মানে ছাব্বিশ হাজার টাকা নিয়ে আসলে আপনি রেডমি নোট তেরো প্রো প্লাস, তারপর দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ওয়াটারপ্রুফ, একশো বিশ ওয়াটের চার্জার, সেভেন সাত হাজার দুইশো আলট্রা ডাইমেনসিটি গেমিং, কোনো কিছু কিন্তু কম রাখে নেই, পানির নিচে যাও কিন্তু ছবি তুলবেন এই ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছুতে বেশি বেশি পাবেন, কিন্তু প্রাইসে পাচ্ছেন কম।
জি, এটা কিন্তু অলরাউন্ডার ফোন, সাকিব আল হাসানের ফোন এক কথায়।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে নোট ফোরটিন প্রো ভাই, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
নোট ফোরটিন প্রো, ওকে,
আজকে এটার অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার, মাথা কিন্তু নষ্ট, বাইশ হাজার পাঁচশো দিয়ে দিলাম।
কত? চব্বিশ হাজার, তেইশ হাজার, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
জি বাইশ হাজার, জি আজকে সবার স্বপ্ন হবে পূরণ, কারণ বাইশ হাজার পাঁচশো টাকা নিয়ে আসলে রেডমি নোট ফোরটিন প্রো ভাই, রেডমি নোট তেরো প্রোর দামে ফোরটিন প্রো দিয়ে দিচ্ছি,
মানে আজকে সব ফোনে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তেরোর দামে আজকে ফোরটিন প্রো পাচ্ছেন,
তাও আবার অফিসিয়াল ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, সব কিছু সহকারে।
বক্সে সবকিছু থাকবে। আচ্ছা,
তারপর হচ্ছে রেডমি নোট তেরো প্রো ভাই, এইটাতেও কিন্তু দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, মাত্র বিশ হাজার টাকা।
নোট তেরো প্রো বিশ হাজার,
বিশ হাজার টাকা রেডমি নোট তেরো প্রো, তাও আবার দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। আজকে বিশ বলছি, মাথা কিন্তু নষ্ট, আজকে উনিশে দিয়ে দিব, এটাই বাস্তব ভাই।
মানে এইটাও কি সম্ভব ভাই? মাত্র উনিশ হাজার টাকা আপনারা পাচ্ছেন দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা।
সাতষট্টি ওয়াটের চার্জার, ফোর কে টাইপের ভিডিও, সিক্সটি এফপিএস ভিডিও, মনে করেন উড়াধুরা, পাশে বসে থাকবো গুড়াগাড়া গেমিং করবেন সেই।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে রেডমি নোট চোদ্দ ফাইভ জি ভাই, আইসক্রিম বলেন আর যেই কালারই বলেন, আজকে ফাইভ জি ফোন দিব ফাইভ জি ফোর জির দামে ভাই।
আইসক্রিম কালার ভাই,
আট জিবি একশো আট জিবি প্রাইস রাখবো মাত্র সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা,
সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায় নোট ফোরটিন, বক্সের সহ থাকবে তো?
তাও আবার ফাইভ জিটা। জি, আর এটা চাইনিজ ভেরিয়েন্ট।
আচ্ছা
আর যেটা এইটারই আরেকটা আছে রেডমি নোট ফোরটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়ালটার প্রাইস সতেরো হাজার পাঁচশো, আনঅফিসিয়ালটার প্রাইস ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্টই আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর হচ্ছে যারা খেলতে পারেন না মাঠে, তারা খেলবে না কোন খাটে, পাশে বসে থাকবো উড়াদুরা, বসে থাকবো গুড়া গুড়া, গেম খেলবেন উড়াদুরা। এটা কিন্তু পোকো এক্স সিক্স ভাই, seven gen two processor, মানে এক কথা স্ন্যাপড্রাগন সেভেন জেন টু, এটা দিয়ে গেমিং করলে কিন্তু ভাই উড়াদুরা গেম খেলবেন ভাই।
Poco X six, okay, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু গেমিং লেভারের জন্য সেই ভাই, এক কথায় সেই ফোন। আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতষট্টি ওয়াটের চার্জার বক্স ডিভাইস, আজকে অফার প্রাইস দিব অনলি মাত্র বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? বাইশ হাজার, বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো, এটাই বাস্তব।
এটা কিভাবে সম্ভব ভাই? মাসুম ভাই কিন্তু পুরো উড়াদুরা অফার দিব, পাশে বসে থাকবো গুড়াগাড়া।
তারপর
তারপর হচ্ছে রেডমি নোট বারো প্রো ভাই ফোর জি দুইশো, এটা কিন্তু ভাই সেরা, সাতষট্টি ওয়াটের চার্জার সহকারে একটা ফোন, ডুয়েল স্পিকার, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, কোনো কিছুর কম রাখেনি। আজকে এটার প্রাইস রাখবো অনলি মাত্র ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
ষোলো হাজার, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মানে মাথা কিন্তু নষ্ট, আজকে অফারটাই দিব শ্রেষ্ঠ।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে রেডমি নোট তেরো ফাইভ জি ভাই, এইটা কিন্তু ফাইভ জি সিরিজের ডায়মেনসিটি ছয় হাজার আশি।
নোট তেরো ফাইভ জি, ওকে,
আজকে কিন্তু এটার অফার প্রাইস দিব ছয় জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি সতেরো হাজার, এবং কি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে, যার যে ভেরিয়েন্ট দরকার স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন।
জি
প্রত্যেকটা ডিভাইসের সঙ্গে বক্স থাকবে, চার্জার থাকবে, সঙ্গে ক্যাশ মেমো থাকবে, ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
জি, এক মাসে গ্যারান্টি দিয়ে দিব পুরো।
আচ্ছা আচ্ছা, তারপর নোট বারো,
তারপর হচ্ছে রেডমি নোট বারো, এইটা কিন্তু ছয় জিবি চৌষট্টি জিবি আছে, আট একশো আঠাশ জিবি আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে। ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস রাখবো মাত্র এগারো হাজার, এবং কি আট একশো আঠাশ জিবি প্রাইস বারো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, এটারও তিনটা ভেরিয়েন্ট আছে।
জি
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল, হিউজ পরিমাণের আছে।
জি
পাইকারি যারা নিতে চান পাইকারি তো নিতে পারবেন।
হ্যাঁ, হোলসেলের বিষয় আছে, বিশেষ ব্যবস্থা।
তার
তারপর হচ্ছে রেডমি তেরো, এটা কিন্তু একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা দিছে এই ফোনটাতে।
রেডমি তেরো একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা,
এটা কিন্তু দেখতে কিন্তু পিছন দিক দিয়ে টার্বো থ্রি লাগে, পুরো গেমিং গেমিং ফোন লাগে।
আচ্ছা,
এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র বারো হাজার পাঁচশো, মানে বারো হাজার পাঁচশো টাকা আপনি একশো আট মেগাপিক্সেলের ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাঁচশো।
বারো হাজার পাঁচশো, রেডমি তেরো বারো হাজার পাঁচশো।
জি, তারপর হচ্ছে নোট হচ্ছে ইলেভেন, এটা কিন্তু ছয় একশো আঠাশ জিবি মার্কেট প্রাইস চব্বিশ হাজার টাকা, আজকে অফার দিব অর্ধেক দামে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বলছি না, মাত্র বারো হাজার, এগারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
তারপর নোট ইলেভেন বারো হাজার, এগারো হাজার পাঁচশো,
মানে ফিফটিরও মাইনাস ডাউন, অর্ধেকেরও কমে।
অর্ধেকেরও কম দামে,
আজকে অফার প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো। রেডমি নাইন মার্কেটে চোদ্দ হাজার, আজকে অফার দিব মাত্র সাত হাজার টাকায়।
সাত হাজার টাকায়।
মাথায় কিন্তু নষ্ট, আজকে অফারটাই দিব শ্রেষ্ঠ।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে।
জি। তারপর হচ্ছে রেডমি এ ফাইভ, চার জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার পাঁচশো।
রেডমি এ ফাইভ আট হাজার পাঁচশো।
হ্যাঁ, বক্স ডিভাইস মাত্র আট হাজার পাঁচশো।
আচ্ছা, বক্সে সব কিছু থাকবে আট হাজার পাঁচশো টাকায় রেডমি এ ফাইভ.
তারপর হচ্ছে ভিভো সিরিজের বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভিভো ভি ফোরটি, এইটা কিন্তু মার্কেটে তেষট্টি হাজার টাকা।
Vivo V forty. Okay,
camera দিছে জেইসের ভাই, দেখেন নীল ক্যামেরা, জেইসের ক্যামেরা।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস দিব মার্কেটে তেষট্টি থাকলে তেতাল্লিশ হাজার, একচল্লিশ হাজার, মাত্র আটত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
তেতাল্লিশ হাজার, একচল্লিশ হাজার, আটত্রিশ হাজার টাকায় ভিভো ভি ফোরটি।
তাও আবার অফিসিয়াল ডিভাইস, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডিভাইস।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সব কিছু থাকবে।
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে চিপায় চাপায় ভাই।
তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই ফোর হান্ড্রেড, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন, আট জিবি একশো আঠাশ জিবির একটা ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব কিছু এক এক কথায় কম্বো প্যাকেজ।
আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো, ওয়াটারপ্রুফ ফোন, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পানির নিচে গিয়ে ছবি তুলবেন।
তারপর হচ্ছে ভিভো ভি ফোরটি লাইট, আশেপাশে লাইগা গেছে ফাইট, এইটাই কিন্তু সেই ফোন, আশি ওয়াটের চার্জার, এটা কিন্তু রিং লাইট আছে, নোটিফিকেশন লাইট আছে, এইটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লের কোয়ালিটি কিন্তু সেরা।
ওকে,
আজকে অফারটা দিব ওরা দুরা মাত্র বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা, উনিশ হাজারে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা, বিশ হাজার, উনিশ হাজার টাকা,
মাথা কিন্তু নষ্ট, আজকে অফারটা দিব শ্রেষ্ঠ মাত্র আঠারো হাজার দিয়ে দিলাম আজকে অফার তো অফার।
আঠেরো হাজার। মানে আজকে কথায় কথায় দাম কমলো।
আজকে প্রতিটা মানুষের স্বপ্ন হবে পূরণ ইনশাআল্লাহ।
তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি নাইন, ছয় হাজার পাঁচশো এমএস ব্যাটারি, এইটা দিয়ে কিন্তু ভাই চাঁদের মনে করেন পুরো উড়াদুরা, এটা দিয়ে কিন্তু আপনি কক্সবাজার ট্যুর যেতে পারবেন।
আচ্ছা,
ছয় হাজার পাঁচশো মানে তো বুঝতেই আছেন, মানে এক ট্যুরে কিন্তু তিন দিন পার হয়ে যাবো এক চার্জে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস রাখবো মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার, আট একশো আঠাশ জিবি ষোলো, এবং কি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার টাকা।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে এটার, কালার আছে, কোয়ান্টিটি আছে, বক্স চার্জার সহ থাকবে, চার্জ যত পিস ভালো লাগে নিতে পারেন।
জি, সকল ফোনেই বক্স চার্জার আছে। তারপর হচ্ছে ভিভো ওয়াই আঠারো, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি মাত্র বারো হাজার, এগারো হাজার টাকা।
অনলি বারো হাজার, এগারো হাজার।
এগারো হাজার টাকা নিয়ে আসলে আপনি ভিভো ওয়াই আঠারো পাইতেছেন। আর তারপরে অ্যান্ড্রয়েড কিন্তু ফিফটিন পাই, সর্বোচ্চ আপডেট কিন্তু এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে
আমাদের কাছে সকল ফোনই, বেশিরভাগ ফোনই হচ্ছে অ্যান্ড্রয়েড ফিফটিন রান করবে, কারণ আমরা সব ধরনের আপডেট ফোনগুলোই আর কি বিক্রি করে থাকি।
ওকে,
তারপর হচ্ছে ওপ্পো সিরিজের রেনো তেরো এফ, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ওয়াটারপ্রুফ ডিভাইস, এইটা কিন্তু মার্কেটে পঁয়ত্রিশ, আজকে অফার দিব মাত্র পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার, মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিলাম পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
রেনো তেরো এফ পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার, বাইশ হাজার টাকায় রেনো তেরো এফ।
তাও আবার সিক্সটি এফপিএস ভিডিও ভাই, পাঁচ হাজার আটশো এমএস ব্যাটারি, কোনো কিছুর কম রাখে নাই
আচ্ছা, শুধুমাত্র দৌড়ায় দৌড়ায় ভিডিও করবেন।
আজকে উড়াদুরা।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে রেনো বারো এফ, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তারই ছোট ভাই, আজকে এটার অফার প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা, বিশ হাজার, উনিশ হাজার টাকায় দিয়ে দিলাম, মাত্র আঠারো হাজার পাঁচশো।
রেনো বারো এফ বাইশ হাজার, আর কিছু কমায় দেন, উনিশ হাজার টাকা, আঠেরো হাজার পাঁচশো।
মাথায় কিন্তু নষ্ট, সকাল থেকে বইলা দিছি আজকে অফারটাই দিব শ্রেষ্ঠ
কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স সবকিছু সহ থাকবে।
ভাই। মনে হবে এই ফোনটা নিলে ইনটেক নিতেছেন, এটা যদি বলেন ইনটেক প্যাকেটিং করে দিতে, কেউ গিফট করবেন সেটাও পারবেন।
আচ্ছা,
আজকে কিন্তু আমাদের কাছে পাঁচ সাতটা ফোন ইনটেক কন্ডিশন আছে, পাঁচ দিন দশ দিন ইউজ করাটা।
ওকে, তারপর
তারপর হচ্ছে ওপ্পো এ ফাইভ, এটা কিন্তু মার্কেটে আসছে সর্বোচ্চ দুই মাস, আমাদের কাছে এক মাস ইউজ করা আছে। এটার প্রাইস রাখবো মাত্র পনেরো হাজার টাকা ভাই।
ইনটেক ফার্স্ট পলিও তোলা হয় নাই,
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো রাখবো, মানে ইনটেক পলিটাও তুলে নাই, বুঝেন নাই কন্ডিশনটা কি, পুরাই একের ক।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে ওপ্পো এ ফিফটি এইট, ছয় জিবি একশো আঠাশ জিবি, বিশ হাজার টাকার ফোন মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার টাকায় দিয়ে দিলাম,
বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার টাকায় Oppo A fifty eight, box charger সহ থাকবে।
হ্যাঁ সহকারে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Oppo F nineteen in display fingerprint super AMOLED display মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন।
আচ্ছা, আজকে যারা কম বাজেটের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, অবশ্যই এই ফোনটা নিতে পারেন। ক্যামেরাও কিন্তু খুব যথেষ্ট ভালো ক্যামেরা।
জি।
তারপর
তারপর হচ্ছে রিয়েলমি বারো এক্স, এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকা, চোদ্দো হাজার, মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিব, তাও আবার রিয়েলমি বারো এক্স ভাই, এইটা কিন্তু মাথা নষ্ট অফার আজকে।
ষোলো হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Realme C seventy five waterproof phone আট একশো আঠাশ জিবি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকে অফার প্রাইস দিব মাত্র পনেরো হাজার, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দোই করে দিলাম বরাবর।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
আজকে প্রতিটা মানুষের স্বপ্ন হবে পূরণ,
আচ্ছা, চোদ্দ হাজার টাকায় রিয়েলমি সি সেভেন্টি ফাইভ।
যত ইচ্ছা পানির নিচে যায় ছবি তুলবেন উড়াধুরা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে রিয়েলমি সি একাত্তর ভাই, দুইটা ইউনিট আছে, দুইটা কালার আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা, মাত্র বারো হাজার পাঁচশো।
তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো।
মানে এক দেড় মাস ইউজ করা ফোন আপনি চার হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা কমে পাচ্ছেন, তাও আবার এক মাসে গ্যারান্টি সহকারে।
আচ্ছা
আবার এগুলো যখন বিক্রিও করবেন ছয় মাস চালায় দুই হাজার আড়াই হাজার টাকা কমে বিক্রিও করতে পারবেন।
আচ্ছা, বেশি লস হবে না আপনার।
আর যারা এক্সচেঞ্জ করে ফোন নিতে চান, একটা ফোন দিয়ে আরেকটা ফোন, সেটাও পারবে। তারপর হচ্ছে রিয়েলমি এইট, এটা কিন্তু আট একশো আঠাশ G B in display fingerprint super AMOLED display, এক কথায় গেমিং বলেন সবকিছু সেরা।
ওকে, রিয়েলমি এইট। আচ্ছা,
আজকে এটার অফার প্রাইস সবাই যেখানে চোদ্দ দেয় আমরা দিব বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
মানে রিয়েলমি এইট সবাই তেরো চোদ্দ বিক্রি করলে আমরা বারো হাজার পাঁচশো বিক্রি করবো।
বক্স চার্জার সহ থাকবে তো?
জি অবশ্যই
আচ্ছা, বক্স চার্জার সহ থাকবে রিয়েলমি এইট মাত্র বারো হাজার পাঁচশো।
পাঁচশো। তারপর হচ্ছে রিয়েলমি সি তেষট্টি, এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি, লেদারের চামড়া বলা যায়, লেদারের এডিশন আর কি কুমিরের চামড়া বলা যায়, মানে এইটা কিন্তু পেঁচালো পেঁচালো চামড়া ভাই।
ওকে,
আজকে এটা ছয় একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার, এগারো হাজার টাকা দিয়ে দিলাম।
বারো হাজার, এগারো হাজার টাকা,
মাথা কিন্তু নষ্ট, পঞ্চাশ মেগাপিক্সেলের রিয়েলমি সি তেষট্টি দিয়ে দিব মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় রিয়েলমি সি তেষট্টি,
One plus N thirty S E, এইটা কিন্তু ভাই ফাইভ জি একটা ফোন, ডায়মেনসিটি ছয় হাজার আশি নাকি ছয় হাজার এরকম অ্যারাউন্ড, ছয় হাজার একশো হতে পারে, ফাইভ জি ফোন। এটা চার একশো আঠাশ প্লাস চার জিবি, টোটাল আট একশো আঠাশ জিবি। আজকে অফার প্রাইস দিয়ে দিব অনলি মাত্র এগারো হাজার টাকা। জি।
এগারো হাজার টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে টেকনা টেকনো সরি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ভাই এই ফোনটা কিন্তু হিট। এটা কিন্তু আইফোন সেভেন্টিন ইয়ারকে হিট করার মতো ফোন, কারণ এটা তিন বেলা না খায় থাকে।
ওকে, বাত মেরা দিছে সেভেন্টিনে।
হ্যাঁ, এটা তিন বেলা রুটি খায়, এক বেলা আর কি ভাত খায়, কারণ এটা কিন্তু ডায়েট করে ভাই। এইটা কিন্তু লাইট জ্বলে, টেকনো পোভা স্লিম, এটা কিন্তু খুবই স্লিম একটা ফোন।
ওকে,
এইটা খুব স্লিম হইলেও কিন্তু এটা ব্যাটারি পাঁচ হাজারের উপরে ভাই, পাঁচ হাজার দুইশো, লাইটও জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা,
আজকে কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার, তেইশ হাজার পাঁচশো,
জি, তেইশ হাজার পাঁচশো টাকায় স্লিম ফোন, তাও এক মাসের কম ইউজ করা ফোন ভাই, টেকনো পোভা স্লিম।
একদম নতুন। হ্যাঁ,
এখনো বারো মাসের গ্যারান্টি দেয়, কারণ টেকনো তো অলওয়েজ তেরো মাসের গ্যারান্টি, এখনো এক বছরের গ্যারান্টি আছে।
এখনো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি।
তারপর
তারপর হচ্ছে টেকনো ক্যামন ফোরটি প্রো ভাই, আজকে প্রো লেভেলের ফোন দেখাই দিব। Camon forty pro A I feature, waterproof, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আজকে এটার অফার প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকায় দিয়ে দিলাম, বিশ হাজার পাঁচশো।
বাইশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো।
পুরো সবাই ভাত খাওয়াই দিব ভাই আজকে, পুরো ভাত মাইর মাইর হয়ে যাবে, কারণ এই প্রাইস কিন্তু কেউ দিবে না মাসুম ভাই ছাড়া।
কখনোই সম্ভব না।
হ্যাঁ, তারপর হচ্ছে টেকনো ক্যামন টু ফোরটি, এটা just flat ডিসপ্লেটা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপর Tecno Camon forty
আজকে এটার অফার প্রাইস দিব মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার পাঁচশো, আঠেরো হাজার টাকা।
ভাই আমি যেই প্রাইস দেই, আপনি টুকটাক অন্যের যারই ভিডিও দেখেন, আপনার প্রাইস কিন্তু আর কি জাস্টিফাই করতে পারবেন, আসেন কম থাকবে ইনশাল্লাহ।
জাস্টিফাই করে দেখতে পারবেন, প্রত্যেকটা ভিডিও থেকে প্রাইস কম থাকবে ইনশাল্লাহ। তারপর
আপনি আসবেন, যতটুকু পারি সম্মানও করে দিতে পারবো। টেকনো স্পার্ক থার্টি প্রো, আট একশো আঠাশ জিবি, একশো আট megapixel camera, in display fingerprint, Dolby speaker.
ওকে,
মানে এটার ক্যামেরা কিন্তু ভাই এক কথা সিক্সটি এফপিএস আছে, মানে কোনো কিছুর কম রাখে নাই।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা আট একশো আঠাশ জিবি, আজকে অফিসিয়াল প্রাইস রাখবো অনলি মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম।
কত ভাইয়া? চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা নিয়ে আসলে আপনি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাইতেছেন, তাও আবার টেকনো স্পার্ক থার্টি প্রো সিরিজের phone, fingerprint.
AMOLED display, in display finger, box থাকবে, চার্জার থাকবে।
তারপর হচ্ছে টেকনো ক্যামন থার্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি মাত্র সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো, সত্তর ওয়াটের চার্জার সহকারে, নোটিফিকেশন লাইট সহকারে, একশো মেগাপিক্সেল ক্যামেরা সহকারে।
সতেরো হাজার, পিছনে লেদার আছে, হ্যাঁ,
জি, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন।
ছাগলের চামড়া।
জি, তারপর হচ্ছে টেকনো স্পার্ক টোয়েন্টি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস দিব মাত্র বারো হাজার, এগারো হাজার, মানে দশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম, তাও আবার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন,
তারপর বারো হাজার, এগারো হাজার, দশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তাও আবার টেকনো ফোন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে টেকনো স্পার্ক থার্টি, এটা কিন্তু একটু আনফ্রেশ আছে, তার জন্য প্রাইসও কম। অন্যটা অন্য ভিডিওতে টেকনো স্পার্ক থার্টি ফ্রেশটার প্রাইস রাখছিলাম সাড়ে বারো, এইটার প্রাইস এক হাজার ডিসকাউন্ট দিয়ে আট একশো আট জিবি মাত্র এগারো হাজার পাঁচশো, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট জাস্ট একটু আনফ্রেশের জন্যই কিন্তু।
ওকে এগারো হাজার পাঁচশো। ওকে ওকে, তারপর ভাইয়া
তারপর হচ্ছে হোনোয়ার এক্স হচ্ছে ফাইভ বি প্লাস, এটা চার একশো আঠাশ জিবি নয় হাজার টাকা, মানে দশ হাজার টাকার আজকে অফার আজকে নয় হাজার টাকায় করে দিচ্ছি।
নয় হাজার,
মা তাও নয়, তাও আবার দুই সপ্তাহ ইউজ করা ফোন, মানে চোদ্দ দিন ইউজ করা
হনরের ফোন পাচ্ছি নয় হাজার টাকায়, চোদ্দ দিন ইউজ, মানে এইটা নেওয়া নতুন নেওয়া একেবারে সেম, বক্সের সবকিছু থাকবে।
সেম। জি,
তারপর
তারপর হচ্ছে এই একটা phone Infinix sorry Note fifty Pro, এটা কিন্তু হাওয়ায় চার্জ হয় ভাই, ওয়্যারলেস চার্জিং আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তাও আবার নব্বই ওয়াটের চার্জার ভাই।
আচ্ছা ওকে,
নোট ফিফটি প্রো আজকে মাত্র তেইশ হাজার, বাইশ হাজার, মাত্র একুশ হাজার পাঁচশো।
কত? বাইশ হাজার, একুশ হাজার পাঁচশো।
এটাও কি সম্ভব? মাসুম ভাই দ্বারা সম্ভব ভাই।
ভাই এখানে দাঁড়ায় বলতেছেন তো আসলে দিতে পারবেন এই প্রাইসে?
জি জি ইনশাল্লাহ এই প্রাইস, এই প্রাইসে
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
জি।
ফুল মেটাল বডি দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এইটা যদি হাতে নেয় মনে হবে এস টোয়েন্টি ফাইভ আলট্রা থেকেও বেস্ট একটা ফিল পাবেন।
অবশ্যই আমার ফোর আলটাকেও কিন্তু এত ধইরা ফিল পাই না।
জি ভাই।
তারপর
তারপর হচ্ছে ইনফিনিক্স নোট ফিফটি, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ হাজার টাকা। এটাতেও ওয়্যারলেস চার্জিং পাচ্ছেন বা এটা কিন্তু থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং নিবে, ইভেন কি রিব্যাক দিবে, চার্জ দিবে এবং নিবে।
একুশ হাজার। আচ্ছা আচ্ছা
আজকে আর জি হ্যাঁ, এটা আট জিবি, জি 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 আজকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একুশ বললো বিশ হাজার টাকা।
আচ্ছা, রিভার্স ওয়্যারলেস চার্জিং, হ্যাঁ মানে এটার উপরে যদি এটা রেখে দেয় চার্জ হতে থাকবে। আচ্ছা বিশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা নিয়ে আসলে জেবিএল স্পিকার, ডুয়েল স্পিকার, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সে একটা ফোন ফোর্টি ফাইভ ওয়াটের চার্জার সহকারে। তারপর হচ্ছে Infinix Hot sixty Pro Plus, এইটা এটা কিন্তু বাজারে আসছে দুই মাস আগে, এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি মাত্র উনিশ হাজার টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা তারপর ভাইয়া Hot sixty Pro Plus উনিশ হাজার টাকা, আঠেরো হাজার পাঁচশো।
জি, এটা কিন্তু লাইট জ্বলে গায়েবী ভাবে, নিচে এই যে নিচ থেকে লাইট জ্বলে এই গায়েবী ভাবে, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর লাগে দেখতে এটা।
আচ্ছা আচ্ছা, চার্জিং এর সময় নাকি নোটিফিকেশন যখন আসে আট জিবি লাইট জ্বলে নাকি?
হ্যাঁ আট জিবি লাইট, এটা এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন মাত্র আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা আঠেরো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে ইনফিনিক্স নোট ফোরটি এস, এর ভিতরে নাই কোনো পেস, এইটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি জেবিএল স্পিকার ওয়েল, এটাও কিন্তু ওয়্যারলেস চার্জিং আছে।
ওকে
আজকে এটার অফার প্রাইস দিব অনলি মাত্র বিশ হাজার টাকা, উনিশ হাজার, মাথা কিন্তু নষ্ট, কারণ আজকে অফারটাই দিব সিস্টেম আঠারো হাজার টাকা।
কত ভাই? বিশ হাজার টাকা, উনিশ হাজার, আঠেরো হাজার।
আঠারো হাজার টাকা নিয়ে আসলে আপনি J B L speaker, Note forty S by সেরা গেমিং সিরিজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ইনফিনিক্স হট ফিফটি প্রো, এটা কিন্তু প্রো লেভেলের phone, in display fingerprint, super AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবি। আজকে এটার অফার প্রাইস দিব অনলি মাত্র পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম।
পনেরো হাজার টাকা, অনলি কত? চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা আপনি ডুয়েল স্পিকারের phone, display fingerprint, super AMOLED display সবকিছু পেয়ে যাচ্ছেন, এক কথায় কম্বো প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে ইনফিনিক্স হট ফিফটি ভাই, এটা কিন্তু আট একশো আঠাশ জিবি, এইটা আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি মাত্র তেরো হাজার টাকা।
হট ফিফটি তেরো হাজার টাকা।
বারো হাজার পাঁচশো টাকা জি হান্ড্রেড প্রসেসর, গেমিং সিরিজের ফোন, ফ্রি ফায়ার আর পাবজি খেলবেন উড়াদুরা, পাশে বসে থাকবো গুড়াগাড়া ভাই। এটা কিন্তু জি হান্ড্রেড প্রসেসরের ফোন।
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে ইনফিনিক্স হট ফোরটি I, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র দশ হাজার টাকা।
হট ফর্টি I
মানে দশ হাজার টাকা নিয়ে আসলে আপনি আট একশো আঠাশ জিবির ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, Infinix hot forty I box সহ ডিভাইস।
দশ হাজার টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে Tecno sorry Infinix smart nine, চার জিবি চৌষট্টি জিবি, আজকে অফার প্রাইস মাত্র নয় হাজার, আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
স্মার্ট নাইন নয় হাজার, আট হাজার পাঁচশো টাকা।
মানে আট হাজার পাঁচশো টাকা নিয়ে আসলে আপনি ডুয়েল স্পিকার, দুইটা ক্যামেরা, রেনো চোদ্দ এফ এর মতো লুকিং ভাই, ফ্ল্যাগশিপ একটা লুকিং, এক কথায় পেয়ে যাচ্ছেন বক্স সহ ডিভাইস।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে স্যামসাং এর A thirty four, এটা কিন্তু আট একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint, ওয়াটারপ্রুফের phone, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিলাম স্যামসাং এ থার্টি ফোর ভাই, মাথা কিন্তু নষ্ট।
A thirty four ওকে বিশ হাজার, আঠেরো হাজার, আচ্ছা সতেরো হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে স্যামসাং এ ষোলো ফাইভ জি, রানিং একটা ডিভাইস, আজকে এটার অফার প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকায় দিয়ে দিলাম মাত্র পনেরো হাজার পাঁচশো, তাও আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে, তিনটা ক্যামেরা, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু সহকারে।
এ ষোলো ফাইভ জি সতেরো হাজার, ষোলো হাজার টাকা এ ষোলো, পনেরো হাজার পাঁচশো, মানে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এটাতে।
জি, তারপর হচ্ছে রেডমি চোদ্দো সি মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার টাকায় দিয়ে দিলাম চার একশো আঠাশ জিবির ফোন।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার টাকায় রেডমি চোদ্দো সি।
ভাই এটা দেখলে কিন্তু পিছন দিক দিয়ে মনে হবে একটা ফ্ল্যাগশিপ লুকিং এর ফোন।
অবশ্যই।
এটা কিন্তু সবগুলো ফোনের সাথেই বক্স চার্জার আছে।
ওকে, প্রত্যেকটা ফোনের সঙ্গে বক্স থাকবে, চার্জার থাকবে, ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
ভাই আমি আরেকটা কথা বলি, আজকে আমাদের অনেকগুলো ফোন দেখাতে পারিনি, Turbo four, Turbo four Pro, iQOO Neo ten, কিছু আর কি গেমিং সিরিজ আমরা নিজেরাই পাচ্ছি না, কিন্তু লিঙ্ক আপ ছড়ায় রাখতেছি, দুই তিন দিনের ভিতরে ঢুকে যাবে আশা করি।
আচ্ছা, যোগাযোগ করবেন আপনারা।
যোগাযোগ করবেন, যে যারা এই ফোনের বাইরেও যদি কারো ফোন লাগে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমি অবশ্যই দু একদিনের ভিতরে আর কি ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা, সব লোকেশনটা আবার বলে দেবেন।
সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর ক্রিকেট স্টেডিয়ামের ঠিক বিপরীত পাশেই মার্কেট, মিরপুর শপিং সেন্টার, ওভারব্রিজের সাথে একটাই মার্কেট শপিং সেন্টার, ষষ্ঠ তলা ছশো বাহাত্তর নাম্বার দোকান, লিফট থেকে বেরোলি টাচ পয়েন্ট।
ওকে, আসলে সবসময় ভাইকে পেয়ে যাবেন।
জি,
তো ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা আবার ক্লিয়ার করে দেবেন।
সবাই যেখানে সাত দিন দেয় আমরা দিব দশ দিন, পনেরো দিন, বিশ দিন, দরকার হলে এক মাসের রিপ্লেসমেন্ট দিব। পুরো বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আমাদের মতো রিপ্লেসমেন্ট কিন্তু কেউ দিবে না ইনশাআল্লাহ।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
যারা দূর দূরান্ত থেকে কুরিয়াতে নেবেন, নগদ বিকাশে এক হাজার বিশ টাকা দিবেন, যেই ফোন নিবেন নাম ঠিকানা স্ক্রিনশট দিতে হবে যে ভাই আমি এই মডেলটা নিব, আপনি ভিডিও কলে আমার সাথে কথা বলবেন, দেন হচ্ছে নগদ বিকাশে এক হাজার বিশ টাকা দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তারপর হচ্ছে ফোন পাঠিয়ে দিবে স্টেড ফাস্ট অথবা সুন্দরবনের মাধ্যমে, আপনি ওইখানে অবশ্যই চেক করে নিতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স অনেক কথা বলে ফেললাম। আপনাদের কোন ফোনটা পছন্দ হয়েছে জাস্ট এখান থেকে স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।